শান্তিপুরের অত্যন্ত জাগ্রত ও বহু প্রাচীন babukali মন্দির। বলা হয় মাকে প্রণাম করে মায়ের কাছে নিজের মনস্কামনা মনে মনে বলে এই মন্দিরে গাছে ঢিল বাঁধলেই নাকি পূরণ হবেই সকল ভক্তের মনস্কামনা। শুধু তাই নয়, মায়ের চরণের ফুল বাড়িতে ঠাকুরের সিংহাসনে রাখলেই খুব সহজেই দ্রুত কেটে যায় খারাপ সময়, হয় ঋণ থেকে নিমেষে মুক্তিও। হ্যাঁ, ঠিক শুনেছেন, শান্তিপুরে অবস্থিত এই অত্যন্ত জাগ্রত মায়ের এই মন্দির একবার দর্শন করলেই টিউমার, ক্যান্সারের মতন জটিল ব্যাধিও একেবারে সহজেই সেরে যায়। বাস্তুদোষ থেকে শুরু করে যে কোনো দাম্পত্য অশান্তি অথবা সমস্ত সমস্যায় সমাধান হয়ে যায় এই মন্দিরের পাশে থাকা এই গাছটিতে ঢিল বাঁধলে। আবার স্থানীয় ভক্তদের দাবি মায়ের পায়ের ফুল জলে মিশিয়ে খেলে নাকি অনেক দুরারোগ্য ব্যাধিও সেরে যায়। মা এখানে এতটাই জাগ্রত যে কখনোই ভক্তদেরকে খালি হাতে ফেরান না। কোথায় রয়েছে এই মন্দির? অত্যন্ত জাগ্রত এই কালী মন্দিরে আসতে চাইলে ট্রেন ধরে প্রথমে শান্তিপুরে পৌঁছে যান। স্টেশনে নেমে যে কোনো অটো বা টোটো ধরে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন মায়ের মন্দিরে। বিস্তারিত জানতে অথবা যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে মন্দিরের গুরুজি শ্রী বাবু ঠাকুরের সাথে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন eight nine two six double zero five four double zero এই নম্বরে। প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে, তাই মাকে দর্শন করতে চাইলে এই সময়ের মধ্যেই আসতে হবে।